S I R এর নাম শুনলেই থরহরি কম্প এই মুহূর্তে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। যে কারণে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হোক, সাংসদ হোক, নেতা হোক, ছোট বড় মেজ সবারই মুখে একই কথা, যে করেই হোক না কেন এসআইআর রুখতে হবে। এই যেমন এসআইআর নিয়ে এখন থেকেই ভয় ধরেছে তৃণমূলের। বিএলওদের সঙ্গে তৃণমূল কর্মীদের ঘরে যাওয়ার নিদান দিচ্ছেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। বুথ লেভেল অফিসারদের সঙ্গে ঘরে ঘরে যেতে হবে এবং বাড়ি বাড়ি যেতে নির্দেশ তৃণমূল সাংসদের। রাজনৈতিক কর্মীদের যুক্তের নিদান নির্বাচনী বিধিভঙ্গ নয় কি? বিএলওদের নিয়ন্ত্রণের চেষ্টা তাহলে কি তৃণমূল কংগ্রেসের রাজ্যের শাসক দল তারা করছে?
বিএলওরা যখন সঙ্গে যাবে, আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না। যদি কোনো ভোটার লিস্টের নাম বাদ পড়ে তাহলে আমরা দিল্লিতে কমিশনারের অফিসে লক্ষ লক্ষ মানুষ গ্রামের থেকে যাব, জোর করে গুন্ডামি করে ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না।